গাইজ মাত্র দুইটা ডায়মন্ড খরচ করে আমাদের এই নতুন গোল্ডেন হেইস্ট অ্যানিমেশনটা বের করা কি সম্ভব হবে? আরে ভাই, যদি দুইটা ডায়মন্ডে সম্ভব নাও হয় তাহলে আমাদের কত ডায়মন্ড লাগবে? তার কারণ এই ইভেন্টের মধ্যে প্রথম দুটো স্পিনে আমরা আশি পার্সেন্ট অফ পেয়ে যাচ্ছি, মানে আশি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা স্পিন করতে পারবো। প্রথম স্পিনটা দুই ডায়মন্ডের আর পরের স্পিনটা আমরা চার ডায়মন্ডে করতে পারবো। এন্ড এরই মধ্যে আমরা বের করে ফেলবো আমাদের নতুন অ্যানিমেশন। তবে এখনো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, কারণ আজকের ভিডিওতে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র পাঁচশো লাইক কমপ্লিট হলেই তোমাদের মধ্যে থেকে তিনজন লাকি উইনার পেয়ে যাবে তিনটে উইকলি মেম্বারশিপ গিভওয়ে। আর এই গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এরপর এই ভিডিওতে একটা লাইক করে কমেন্টে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিতে হবে। আর এছাড়াও তোমরাও যদি আমার মতো কম দামে কম সময়ের মধ্যে এআই রোবটের মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমরা চলে যাও B D games Bazar twenty four dot com এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটের লিংক তোমরা ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবে। ওকে গাইস, কথা বলতে বলতে আমরা দুটো আইটেম বাদ দিয়ে দিয়েছি। এখন আমরা প্রথম স্পিন করব দুই ডায়মন্ডের আশি পার্সেন্ট ডিসকাউন্টে দুই ডায়মন্ডের এই স্পিনে হয়তো বা আমরা পেয়ে যেতে পারি। এন্ড ভাই দেখা যাক, এখান থেকে মনে হচ্ছে আমরা পেয়ে যাব, বাট আমাদের পার হয়ে গেল, মানে পাবো না আর ভাই। এন্ড ভাই দুই ডায়মন্ডে তো আমরা পেলাম না, এবার আমাদেরকে করতে হবে চার ডায়মন্ডের স্পিন। এরে পার্মানেন্ট পেয়ে গেলাম ভাই, এখানে ভেক্টরের স্কিন পার্মানেন্ট পেয়ে গেছি, তার মানে আমার লাক অনেক ভালো। এন্ড এখন আমরা চার ডায়মন্ডের একটা স্পিন করব, দেখা যাক এখান থেকে চার ডায়মন্ডের স্পিন আমরা পেয়েই যাব মনে হচ্ছে। আরে পার হয়ে গেল মানে আর পাবো না ভাই। ভাই একবার পার হয়ে গেলে বোঝাই যায় যে এটা আর পাওয়ার কোনো চান্সই নেই। এন্ড এখন আমাদেরকে থার্টি নাইন ডায়মন্ডের স্পিন করা লাগবে। এন্ড চলো থার্টি নাইন ডায়মন্ডের স্পিন এখান থেকে পাই কিনা আমরা দেখি, মনে হচ্ছে পেয়ে যেতে পারি। আরে আর এক ঘর আগে যদি থামতো তাহলে হয়তো পেয়ে যেতাম। এন্ড এখন সিক্সটি নাইন ডায়মন্ডের স্পিন আমাদের করা লাগবে। এন্ড এখান থেকে সিক্সটি নাইন ডায়মন্ডের স্পিনে ভাই পাবো? আমার মনে তো হচ্ছে যে পাবো না, তারপরেও আবার মনে হচ্ছে পেতেও পারি। দেখা যাক এখান থেকে এইবার আমাদের লাক কিরকম দেয়। আরে আর এক ঘর গেলে হয়তো বা পেয়ে যেতাম, বাট এইবার ভাই নাইনটি নাইন ডায়মন্ডের স্পিন এবার তো একদম শিওর আমি পেয়েই যাবো এখান থেকে। তার জন্য আমরা ট্রিক কাজে লাগাচ্ছি, বারবার ট্যাপ করতে করতে হঠাৎ করে আমরা এখান থেকে স্পিন করে দেবো। এন্ড ট্যাপ ট্যাপ করে হঠাৎ করে স্পিন করলাম, বাট তাও আরে আর এক ঘর গেলেই হয়তো পেয়ে যেতাম ভাই। এন্ড এখন আমাদেরকে করতে হবে ওয়ান ফোরটি নাইন ডায়মন্ডের স্পিন। এন্ড এখন কোনো ট্রিক ফ্রিক কাজে লাগাবো না, ডাইরেক্ট আমরা স্পিন করে দিলাম। আর এইবারে আরে পেয়ে গেছি ভাই, যখনই আসতে স্লো হয়েছিল তখনই আমি বুঝতে পেরেছিলাম যে এটা আমি এবার পেয়েই যাব। এন্ড ফাইনালি আমরা আমাদের গোল্ডেন হেইস্ট অ্যানিমেশনটা পেয়ে গেলাম। এন্ড টোটাল আমাদের কত ডায়মন্ড খরচ হলো সেটা তোমরা দেখতেই পেলে। কিন্তু গাইজ এখন এই অ্যানিমেশনটা লবিতে কেমন দেখতে লাগে সেটা তো দেখা লাগবে, তাই জন্য আমরা এখান থেকে র্যান্ডম যে কোনো একটা গ্রুপের মধ্যে ঢুকে যাব। বাট আমাদেরকে কেউ নিতে এই রে নিয়েছে ভাই। এন্ড এখানে দেখতেই পাচ্ছ ইমোটটা, ইমোট না ভাই অ্যানিমেশনটা এই টাইপের দেখতে। এন্ড অ্যানিমেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে তাহলে লাইকটা করে দিও ভিডিওতে। আর এছাড়া ভাই আর কি বলবো, কত ডায়মন্ড খরচ হলো সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। এন্ড গিভওয়েতে কি করে পার্টিসিপেট করবে সেটাও ভিডিওর মধ্যে বলেছি, তোমরা দেখে নিও সেইখান থেকে। তো হাগলুরা দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।